আর ও শিরোভাগে দিম না, শিরোভাগ আছে তো। এই কারণে স্বেচ্ছায় সজ্ঞানে উভয় পক্ষের সম্মতিতে শিরোভাগে নিজ নিজ নাম স্বাক্ষর করিয়া অত্র নিকানামা সম্পাদন করিলাম। ঠিক আছে না? দূর প্রিন্ট তো বড় কেন দেব এই সাক্ষী স্বাক্ষর বর কনে আছে, বর ও কনের পক্ষের, বরের পক্ষ কন্যার পক্ষ। এই লোক ঠিক আছে না? ইয়ান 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 আর ইয়ান আর ইয়ান পাতা লিখে দিয়ে এটা চলমান পাতা। আবার বাহ দেখে পারিব তো বইয়া না কেন বইয়া একই খরচ যেমন আছে।
জি। আচ্ছা। হ্যাঁ, ও গেট বাঁধি ফেলা তো।
আমাকে ঢুকা করিব, গেট বন্ধ হয়ে যাবে। তাহলে আচ্ছা, না না হাইলে এবার দিকে হটা বাজাইবা পয়সা করে লাগে না, না খরচ বিরস নাস্তা খরচ টাস্তা খরচ
লন না হট টিয়া তো আসলে টিয়া হয়েছে না তো একটু।
ধরো রাখো নি।
হ্যাঁ,
আর তো আচ্ছা, তো হাইলে হটা বাজাইবা।
হালিয়া নে হালিয়া হালিয়া আমি তো আসছেন 10টা বাজে এখন। এটা আর তো ওরে আমি বাসা সাইজ করে দেওয়া।
হ্যাঁ,
এটা হালিয়া যত যাব তত হয়ে যায় ইন্দ্রিয় নরে যা বলে।
ও যাবে 10টা না আগে আইও না, 9:30 আইও। আরে দোকান খুলি দে 9টা 20 মাঝে,
আচ্ছা, অসুবিধা নেই, 9:30 এলাম।
9টা 20 খুলি তো 9:30 আইও।
হ্যাঁ,
মানে যেদিন ফাইনাল হবে দিন ওটা খুলন মাত্র আইবা দিন।
না না, এখন তো ঠিক আছে, মানে আজ হালিয়া ওটার সময় দিয়ে হরি আই ওনারা হয়ে যায় মানে আসছুম না।
না না, সময় দিতে পারিবা, সমস্যা নাই।
ও ইয়াল্লা, ওটা জিনিসপত্র যদি লই যাব পারে যাই ইন্দ্রিয় ওনারা তো হয়ে যাবে না।
আয় আয়।
ঠিক আছে তুই।
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
আয়, এটা কিছু হাত দিতে মাসাল্লাহ এই গরমের মধ্যে খাই তোর বাকি যা তোর করে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আর তো তাই গেলে।
সময় লাগবে কয়টা?
এটা ভাই নিব 30 নিব, কম হলেও 30 নিব এটা। ভাই এটা কিন্তু লস হয়ে যাবে, নিয়ে ফেলি ভাই। ইয়েস, এটাই গেম ভাই। যদি লস না থাকলে কিন্তু বেশি নিতাম। যাক, কিছু করার নেই, দেখা যাক। এটা যদি যায় যাবে, 1 লাখ হয়ে যাবে, না গেলে তো আর কিছু করার নাই ভাই। 530 হবে না, এইরকম আপনারা জীবনে নেবেন না। 8720। যাক, কিছু করার নেই। 3 গুণে নিব, আর না নিলে লস হয়ে গেলাম। 2 গুণে নিয়ে ফেলি ভাই, বেশি নিব না, বেশি নিলে ধরা খাইছি। 2 গুণে নিই, 3 গুণে নিব ভাই, 1 লাখ হয়ে যাক, নাহলে লস খেয়ে গেলাম। আরে ভাই এটা 3 গুণে নিব, লস খালি খালি। ওয়াও ওয়াও, কত হয়েছে? 57 থেকে। আচ্ছা, 11,200 লাস্ট ফাইনাল, এটা 1 লাখ থাকবে। আমার 43,000 টাকার মধ্যে প্রফিট থাকবে। আর এটা নিলে 10-এ নিব, হলে হবে, না হলে নাই, ঠিক আছে। দেখা যাক, এটা 10। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।